রিজার্ভে পানি আসছে, এই যে রিজার্ভে, এটা আপনার মোটর লাইন। এই তারপর আপনার এই লাইনটা হলো আপনার কলের লাইন। এই যে লাইনটা এসে দেখো, এই দেখুন বন্ধুরা, এই যে লাইন, এটা হলো আপনার মোটর, এটা কলের লাইন। এটা এখন চাপ কল এখানে, এখান থেকে আপনার দূরে যাবে, লাইন হবে। এটা আপনার মোটর, এটা কল। এখন আমাদের এটা থ্রি টেপ দিয়ে এটা কানেক্ট করতে হবে, সুন্দর করে টাইট দিতে হবে। কল যে আপনার খাড়া হবে, কলের যে নিচে থাকবে সেটা আমরা জিআই দিব। আপনারা নিচে জিআই দিবেন, যে কলে খাড়ার পরে যে আপনার জিআই দিবেন, নিচে চাপ পড়বে, চাপ দিলে এটা আমরা এখন জিআইটা কানেক্ট দিব। আমাদের আঠা দিতে হবে, যে আমরা আঠা দিলাম, এই মাত্র দিব আঠা। হ্যাঁ, আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এই যে আমরা কল যে বসবে যেখানে, তার নিচে যে আপনার এইটা পাইপটা আমরা আঠা ভালোভাবে দিলাম। আপনারা আঠা আঠা আপনারা আঠাটা ভালোভাবে দিবেন। আঠা থ্রি টেপ, এটি আপনারা যেখানে যা লাগবে তাই দিবেন, কম দিবেন না। এখন আমরা মাথায় এলফু ধরাবো, জিআই এলফু, জিআই এলফু ধরাবো, যে কল যে খারাপ হবে জিআই এলফু ধরাইতে হবে। ও এলফুটা এখানে কানেক্ট দিব, এই যে এখানে এখানে কানেক্ট দিব। তারপর আমাদের কী করতে হবে, থ্রি টেপ পেঁচাতে হবে। গাইস আমরা এটা আঠা দিব, আপনারাও দিবেন, আঠা দিবেন। আঠা দিলে আপনার কি হবে সেটা তো বুঝতেই পারছেন। আঠা দিলে আপনার লিক থাকবে না। এই যে আমরা এখন মানে যে দাও, যে পাইপটা দাও আর পাইপ রেস্টটা দাও। এখন আমরা টাইট দিব। এই যে আমরা এই পাইপটাকে ধরাবো, এই যে পাইপটা ধরাইয়া টাইট দিব। এই পাইপটা, যে পাইপটা, এই যে পাইপ ধরাইতেছে, এই যে আমরা এখন টাইট দিব, পাইপ দিয়ে টাইট দিব। আমাদের এলফোটা টাইট হয়ে গেছে। আমরা যে পর্যন্ত এখন ই করবো, মাপ নিব। এই যে দেখেন, ধরো। এই আফা, এইদিকে আইন, এইদিকে আইন।
ওই যে দেখ পারে তোমার এই
এটা বারো ইঞ্চি হাতার মধ্যে ওটা নিচে ডিজাইন করছি।
তাড়াতাড়ি আহ।
আর সাড়ে বারো না।
আমাদের ওইটা মাপ দেওয়া হয়েছে,
না আমি হেটা কই নাই, আমি কইছি কি যে এই যে
আমাদের আমাদের এটা মাপ দেওয়া হয়েছে। এখন আমরা কাট,
হাতের গিরা না, ওই গিরার মধ্যে বাজবো, তাহলে সাড়ে বারো ইঞ্চি দিলে পরে হাতের গিরার মধ্যে বাজবো।
এই যে আমাদের এটা কাটা হয়ে গেছে, এখন আমরা কানির দেবো। সোজা করো এটা, যাও না সোজা করো। এই যে বন্ধুরা, এই যে আমরা এখান থেকে কানির দিব। আপনার কল কলের লাইন যেটা নিয়ে আপনার দূরে নেবেন গোড়াই থেকে, আহামরি কোন কাজ না, স্যাম্পল কাজ। মোছো দাও, ওইসা করো তো, ওইসা করো, দাও মোছো দাও, সোজা করো। হ্যাঁ আমাদের বন্ধুরা, আমাদের এই পর্যন্ত কানেক্ট হয়ে গেছে। কলের গোড়াই থেকে আমাদের এই পর্যন্ত কানেক্ট হয়েছে। এখন যে যেখানে কলটা আপনার সেটিং হবে সেখানে কাজ হবে। এখন আমাদের গোড়ার কাজ তো কীভাবে করলাম অবশ্যই তো বুঝতে পারছেন। এখন আমরা সামনে কাজ করবো। জানো নিশা করবার খুলে নিশা করে দিব।
না ওই যে ওটার সমান আর কি ইয়ের সিমেন্ট করার পরে জানি ওটার সমান উঁচা থাকে।
আপনি আমার কথা আপনার বোঝাই।
হুম
এটা হলো আপনার মাটি, এই যে আপনার ঢালাই দেবেন।
হ্যাঁ
গাইস আপনার এই পর্যন্ত আমাদের কাজ। এখন কলটা ধরাবো, আমাদের এই কলটা এই কল ধরাতে হবে। এখন আমরা মাটি ফালাইতেছি, এই পর্যন্ত আমাদের কাজ শেষ। কলের যে আপনার পিছনের কাজ শেষ আমাদের। এখন মাটি ফালাবো আর এইখানে আমরা এই কানে দিব। এই পাইপটা আমাদের এখন দুনো মাথায় থ্রি টেপ দিতে হবে, দুনো মাথায় আমাদের থ্রি টেপ দিতে হবে।
গোসলখানা ই করে দিয়া থাকবি কলের ভিতরে দূরের মধ্যে কোথায় দেখ তুই
গোসলখানা সরাইলে হেন্দে দি কত জায়গা
হ্যাঁ
আল্লাহ দিলে জায়গা কম আছে।
দূরের মধ্যে দেখি। আর আমরা আমরা মোটর লাগালে আল্লাহর রহমতে যদি মোটর লাগাইবার তো দেয়া দাও লই যা
হ্যাঁ।
এই যে আমাদের উপরে থ্রি টেপ মারতে হবে।
তো মোটর লাগালে বাদে আমি কি বাইরে ই করবি।
হ্যাঁ বন্ধুরা, এটা আপনার মোটর লাইন। এখন মোটর লাইনটা আমাদের আটকাই দিতে হবে। এখন মোটর লাইনের পানি এখন মোটর ইউজ করবে না, পয়েন্ট করা হয়েছে। এল ফোর বন প্লাগ আটকে দিব, তার জন্য আমাদের এখানে সেই টেপ মারতে হবে সুন্দর। আমাদের এটা বর্তমান এটা আপনার এই থাকবে, আপনার আটকানো থাকবে, যখন দরকার হবে তখন আপনার এটা এখান থেকে আপনার মোটর লাইন নেওয়া হবে। এলো আপনার মোটর আর কল সেপারেট, একের সাথে কানেক্ট নেই, একটা ব্যবহার একসাথে দুইটা ব্যবহার করতে পারবেন, তাতে সমস্যা হবে না। দুইটা এক লগে চালালে অসুবিধা হবে না।
কিভাবে আমরা কলটা সেটিং করি সেটা আপনারা দেখুন। আমরা এখন কলটা আমরা সেটিং করতেছি পাইপের মাঝে। তারপর এখন ভালোভাবে টাইট দিব। আপনার যে পরিমাণ টাইট লাগবে সেই পরিমাণ টাইট দিব, বেশি দিব না আবার কম দেব না। কম দিলে লিক থাকবে, আর বেশি দিলে সমস্যা হবে, সেটা তো অবশ্যই বন্ধুরা জানেন ভালোভাবে। যে পরিমাণ লাগবে সে পরিমাণ দিতে হবে। এখন কলটা আমাদের সুন্দর করে ধরাইয়া সেটিং করতে হবে। আর দেখুন কিভাবে আমরা কলটা সেটিং করি আর কিভাবে আমরা পানি উঠাই আর কিভাবে আমরা কাজ করলাম, অবশ্যই বুঝতে পারছেন। আমার পর্ব দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। একটি লাইন করতে আপনার আহামরি কোনো কাজ না, আপনার স্যাম্পলভাবেই কাজ করা যায়। আপনার ই লাগে না, এত ব্রেন লাগে না। আপনার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনার লাইনের ব্যাপারটা আপনারা এখন বুঝতে পারছেন ভালোভাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন।
আমাদের আপনার কল লাইন টানাও শেষ, কলের খারাপ হয়ে গেছে, এখন পানি উঠাবো, তারপর এই পানি উঠাইবো, আমাদের কাজ কমপ্লিট হবে। এখন আমরা পানি ওঠানোর জন্য করবো, এই পানি উঠাবো।
এখন তোমরা তো পানি উঠাই রাখো নাকি ওখানে কি করো?
এই
জঙ্গল মঙ্গলের পানি ঘিরে।
যখন ঢালাই দিবেন সোজা করে ঢালাই দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম, আরেকটা আছে না,
ভাই কয় কি মাটি দিলাম, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি না, একটু পানি কোনো একটু পানি।
বল আগে ওইরাই ঠিক করে পরে লাইট।
আমাদের কাজ কমপ্লিট, পানি উঠছে কলে। আশা করি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।